নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো এখনকার গুরুত্বপূর্ণ খবরাখবরে। ভয়াবহ অগ্নিকাণ্ড এবং সোমবার সন্ধ্যা রাতেই বৈদ্যুতিক সংযোগে হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনা প্রত্যক্ষ করতে পারে। তবে কপাল ভালো যে অল্পেতে রক্ষা পায় মেলাঘরের ৯ নম্বর ওয়ার্ডের কলোনি এলাকার মানুষজন। ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে এই অল্পেতে রক্ষা পেয়েছে মেলাঘর ৯ নম্বর ওয়ার্ডের কলোনির মানুষ। তবে যেমনটা জানা যাচ্ছে যে সোমবার সন্ধ্যা ৭টা নাগাদই বৈদ্যুতিক ট্রান্সফরমারে আচমকায় অগ্নিসংযোগ ঘটে। আর এই ঘটনাটি আশপাশের বাড়ি ঘরের লোকজন প্রত্যক্ষ করতে পেরেই আতঙ্কিত হয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে এবং পরবর্তী সময়ে খবর দেওয়া হয় মেলাঘর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়েই তৎক্ষণাৎ অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে দ্রুত ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনে এবং আগুন যেন বেশি দূর ছড়াতে না পারে তার জন্য বিদ্যুৎ অফিসে যোগাযোগ করে বিদ্যুতের সংযোগ বন্ধ করে দেয়। স্থানীয় এলাকাবাসীদের অভিযোগ, বিদ্যুৎ দপ্তরের কর্মীদের খামখেয়ালিপনার কারণেই বিদ্যুতের ট্রান্সফরমারে এই অগ্নি সংযোগ হয়েছে এবং এই ঘটনাটি ঘটেছে। এবং তাদের আরো অভিযোগ যে এই বৈদ্যুতিক ট্রান্সফরমারটির আশেপাশের জঙ্গলে পরিণত হয়ে আছে। তাছাড়া ট্রান্সফরমারটির পরিকাঠামো দিক দিয়ে একেবারেই অচল, যার কারণেই এমন ভয়াবহ ঘটনার সাক্ষী মেলাঘর ৯ নম্বর ওয়ার্ডের এলাকার মানুষজন। এই বিষয় সম্পর্কে তাদেরকে অভিযোগ উঠে আসছে, শোনাবো আপনাদের।
ঘটনাটা প্রথম কারেন্ট আছে, কারেন্ট আসার পরে বিদ্যুৎ পাস করছে, পাস করে আগুন লেগে দুনিয়া বড় আগুন জ্বলে গেছে।
হ্যাঁ,
জ্বললে এরপরে আমরা ফায়ার সার্ভিসে ফোন করছি, ফায়ার সার্ভিস এসে ফায়ার সার্ভিস এসে নিয়ে গেছে।
এই ট্রান্সমিটারে এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, ট্রান্সমিটারে। এটা হলো ইন্দিরানগর 9 নম্বর ওয়ার্ড।
কারেন্ট আসুন সকাল থেকে?
তো কারণে কারণে আসিতে 10-20 মিনিট হয়েছে।
কেমন আগুনটা কেমন জ্বলছিল?
ও বড় বড় আগুন হয়েছে।
এমন কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নি কেউ?
না, এমনি কোনো ক্ষতি টতি হয়েছে না।
ফায়ার সার্ভিস নির্দিষ্ট সময় আইয়া
হ্যাঁ, ফায়ার সার্ভিস নিয়ে গেছে।
নিবাইছে? হ্যাঁ
হ্যাঁ।
পাবলিকের থেকে এখানে আমরা মেলাঘর ফায়ার স্টেশনে একটা ফোন গেছে। ফোন দেওয়ার পরে আমরা কল হয়েছে, ঠিক আছে, এখানে চণ্ডীগড়ের 9 নম্বর ওয়ার্ডে একটা ট্রান্সফরমারে আগুন লাগছে। তো তখন আমরা খবর পাইছি, আমরা আবার আইসি, আইয়া দেখি এখানে একটা ওই ট্রান্সফরমারে যে তারা গ্রিপ লাগায়, এখানে যে তারা টার্মিনাল থাকে, টার্মিনালের মধ্যে আগুন লাগিয়ে দিছে।
হ্যাঁ,
তারপরে যে সেটা আমরা পাওয়ার হাউসে করেছি, আমরা লাইনটা কাটাইছি, তারপরে আমরা দেখি আগুন জ্বলতেছে, আগুনটা আমরা জল দিয়ে আমরা নিভাইতেছি।
এনে স্যার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নি কারো?
এমনি তো কেউ কোনো মানুষ ক্ষতি না, কিন্তু এখানে যদি কোনো বেশি হইলে একটু অবরণের উপর চান্স আসলো। এখানে মানুষের একদম তারগুলো খুব খারাপ, একদম এগুলো যে কোনো সময় যদি কোনো লোক কাছে গেলে এটা একটা স্পার্ক হলে তারপরে মানুষের উপরে একটা ক্ষতির সম্ভাবনা আছে।
ঠিক।
আর শুনলেন তো দর্শক বন্ধুরা, এই ঘটনায় তাদের কি বক্তব্য রয়েছে। তবে প্রায় প্রত্যেক দিনই বিদ্যুৎ নিগমের কর্মীদের এই দৃশ্য নজরে আসলেও কোনো হেলদোল নেই, আর যার কারণে সোমবার সন্ধ্যা রাতে এমন ঘটনার সাক্ষী হতে হলো মেলাঘরবাসীকে। এবং তবে এই ঘটনা সম্পর্কে ইতিমধ্যেই মেলাঘর স্থানীয়দের দাবি যাতে অতি দ্রুত এই বিষয়টিকে নজরে রেখে তারা ব্যবস্থা গ্রহণ করে, এটাই কিন্তু এখন মূল দাবি রয়েছে তাদের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।